বসিরহাটে নদীর বাঁধে ফাটল, জল ঢুকছে গ্রামে। নদীর বাঁধে ফাটল, জল ঢুকছে গ্রামে, আতঙ্কিত গ্রামবাসী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের গৌড়েশ্বর নদীর রূপমারি এলাকার ঘটনা। গৌড়েশ্বর নদীর বেশ কিছু জায়গায় ফাটল ধরেছে, সেখান থেকে জল ঢুকছে গ্রামে। নদীর বাঁধ বসে যায়। স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানিয়েও কোনো কাজ না হওয়ায় সামনেই বর্ষাকালে বড় সড় বিপদের আশঙ্কায় দিন কাটাচ্ছে গ্রামবাসীরা। জলের তোড়ে ফাটল আরও বড় হয়ে গেলে ব্যাপক ক্ষতির সম্ভাবনা। অভিযোগ, এখানে প্রায় ফাটল দেখা দেয়, নদীর বাঁধ বসে যায়। যদিও এই বিষয়ে খুব দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন হিঙ্গলগঞ্জের BDO Debdas Ganguly. MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ওকে বাড়ির মধ্যে তাই আমাদের ভয় হয় খুব। নদী ভাঙা খেয়ে খেয়ে আমাদের খুব ভয় হয়ে গেছে।
কেন?
গরু বাছুর মানুষ সবাই নদীর মধ্যে থাকতে হয়।
কিসের ভয়?
ওই নদীর জল ঢুকছে বাড়ির মধ্যে।
আগে কি ঢুকেছিল?
হ্যাঁ, কতবার ঢুকছে, ওই সারাই করে দিয়ে দেয় একটু অল্প অল্প, আবার সেই জল ঢোকে।
কোন সময় ঢুকেছিল?
এমনিতে জোয়ার, বড় জোয়ার হলেই জল ঢোকে।
কি চাইছেন এখন?
আর এখন চাইছি এই যে এখন এই রোদের সময়, গরমের সময় এখন তো তাই জল বাড়ির মধ্যে নোনা জল ঢুকতেছে, তাহলে বাস করবোটা কী করে? আমাদের অল্প জমি জায়গা আমাদের।
কি নাম?
আমার নাম কালিদাসী পাত্র।
কোথায় বাড়ি?
বাড়ি রূপমারি।
ঠিক।
রাস্তায় বাস করি। এখন এই বড় বড় জোয়ার আসছে, আমাদের বাড়িতে ভিটে বাড়িতে জল উঠছে, ভিটে বাড়ি চারিদিকে সব জল ভর্তি হয়ে যাচ্ছে। এরপর আমরা খুব আতঙ্কে আছি, যাতে আমরা এই নদী রাস্তা ভালো সংস্কার চাই। হ্যাঁ, তারপর খাঁচা চাই।
কোথায় কোথায় জানিয়েছেন আপনি?
আমি জানিয়েছি, মেম্বার জানিয়েছি, পঞ্চায়েত জানিয়েছি, এডুকেশনে জানিয়েছি, কেউ কোনো মানে সমস্যা সমাধান করছে না।
কোথায় এটা?
হ্যাঁ, এটা রূপমারি।